আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখুন আজকে কক্সবাজার আমাদের শেষ দিন, আজকে আমরা বাড়ি ফিরে চলে যাব। তো চিন্তা করলাম আমাদের বাসের সময় হচ্ছে 2টা বাজে, তো চিন্তা আমরা নাস্তা টাস্তা খেয়ে একটু আবার একটু বিচে যাই, কারণ সেখানে অনেকই ভাল লাগে। তো এখন নাস্তা খেতে হোটেলে আসছি আমরা। তো সকালের নাস্তা বলতে কি, ভাতটা তো আমাদের খেতে ভালো লাগে না, তো পরোটা ডিম ভাজি খেয়ে নিছি। তো এখানে দেখেন আমার একটা কত বড় গোটো হয়েছে মুখটা। আর কক্সবাজার এসে মানে এখানকার আবহাওয়া একটু ভালো না, সবার চেহারাই নষ্ট হয়ে গেছে, ছোট বড় সবারই মোট কথা। তো যাই হোক, ঘুম থেকে উঠছি, ঘুমও পোষানি, আর ঘুরতে আসলে তো ঘুম তেমন একটা হয় না, কখন ঘুরবো কখন যাব। তো যাই হোক, তো সবার ভিডিও সবার চেহারায় দেখেন কি অবস্থা। তো আমাদের নাস্তা অর্ডার দিছি, নাস্তা এখনো আসে নাই। তো নাস্তা আসলে আমরা খেয়ে রুমে যাব, নিয়ে লাগেজ টাগেজ নিয়ে তারপর আমরা একটু বিচে যাব, ওখান থেকে ঘুরে আমরা বাসে চলে যাব। তো এই দেখুন ফাইনালি আমাদের নাস্তা চলে আসছে। তো সবারই নাস্তা ঠিকঠাক মতো আসছে। আপনার মানে আপনাদের ভাইয়া মানে আফিয়ার বাবার, রিনির আর আমার ডিম ভাজা এখন আসে নাই, বাস্তা আস্তে আস্তে সেজন্য সবাই খাইতেছে, আমরা বসে রয়েছি। আর রিনির মন খারাপ, রিনি চলে যাবে আজকে কক্সবাজার ছেড়ে, কারণ ও আরও থাকতে চাইছিল, কিন্তু এখানে যেই পরিমাণের বৃষ্টি হইতেছে তেমন একটা করে ঘুরতে যাওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ যতটুকু ই দিছে মানে বৃষ্টি কমছে, আমরা ঘুরছি যে যথেষ্ট, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালোই ঘুরছি আমরা। তো যাই হোক, আমাদের নাস্তা টাস্তা প্রায় খাওয়া শেষ। তো আপনাদের ভাই একটা বাইরে থেকে কোকো নিয়ে আসছে, তো নাস্তা খাইছি, কোকটা খাইলে ভালো লাগবে। তো এখন বিল পে করছে, বিল দিয়ে আমরা সোজা হোটেলে চলে যাব। তো হোটেলে গিয়ে আপনাদের সাথে কথা বলতেছি একটু।
আমি অনেক কষ্টতে আছি, কারণ আজকে আমি এটাকে অনেক মিস করবো, কারণ এটাকে ছেড়ে চলে যেতে হচ্ছে।
এই দেখুন আমাদের সবার প্যাকিং শেষ, লাগেজ ব্যাগ সব কিছু গুছাই নিছি।
এই চারজন।
তো আসলে আমরা এই ফ্ল্যাটটাকে মিস করব, কক্সবাজারটাও মিস করব। কি রিনি করবো, আমিও করবো। দেখুন সবাই রেডি হয়ে বসে রয়েছে, আমরা নাস্তা খেয়ে আসছি মাত্র। তো এখন লাগেজ টাগেজ সব নিয়ে বের হয়ে যাব। তো পাগলটার বেশি মিস করবো, কারণ রান্না করে খাইছি কালকা। আফিয়া কয় কক্সবাজার। আমু এটা কোন জায়গায় এসে গো তুমি? কোন জায়গায় এসো? না তুমি কই যাইবা বেড়াতে? না কক্সবাজার কয়। আর এই দেখুন আমাদের প্যাকিং ব্যাগ গুছাই নিছি, এখানে লাগেজ প্যাকেট করে রাখছি। আর এই দেখুন আলনা টালনা সব খালি আমাদের। তো এখন আমরা বেরিয়ে যাবো, আমাদের বাস হয়েছে দুপুর 1টায়। তো আমরা এখন একটু বিচে যাবো, আবার আজকে ঘুরবো, ঘুরে টুরে তারপরে একবার বিদায় নেব।
আমাদের বাসটা একটা ছাড়ার কথা ছিল, কিন্তু বাসটা দুইটায় ছাড়ছে। তো যেহেতু ওইখানে বলছি দুইটায়, এখানে একটা বলছি, সেজন্য দুঃখিত, কিন্তু বাসটা আমাদের সঠিক দুইটাই ছাড়বে। তো যাই হোক, আমাদের বাস, আমরা এখন অটোতে উঠে গেছি, রুম থেকে বের হয়ে গেছি হোটেল থেকে। তো আমরা এখন সুগন্ধা বিচে, সুগন্ধা বিচ না মানে ডলফিন মোড়ে যে বিচটা আছে সেখানে যাচ্ছি। তো ওইটার আরেকটা নাম আছে, আমি সেটা জানি না। তো এই দেখুন, এটাকে কি জন্য ডলফিন মোড় বলে আমি সেটাই জানি না, কিন্তু এখানে ডলফিন মাছ দেওয়া না, এখানে শার্ক মাছ দেওয়া। তো এটাকে ডলফিন মোড় বলা হয়। তো ফাইনালি কক্সবাজারের বাস ঢাকা থেকে এসে এখানেই থামে, আর এখান থেকেই বাস ছাড়ে আবার ঢাকার জন্য। তো যাই হোক, এখানে দেখুন অটোওয়ালা থামছিল, তো আবার ঘুরে ওই পাশে উঠে যেতেছে। তো জায়গাটা দেখতে খারাপ না, সুন্দরই। তো মাছগুলির রং উঠে গেছে, একটু রং করলে আরো ভালো লাগতো বেশি। তো আমরা এখানে কাউন্টারে বা লাগেজ টাগেজ রেখে আমরা বিচে যাবো একটু ঘুরতে, একটু গিয়ে ওখানে বসবো। বাস ড্রাইভার ফোন দিলে ওখান থেকে আমরা সে বাসে উঠবো। তো ফাইনালি আমরা দেখুন বিচে যাচ্ছি। তো এটা হলো ডলফিন মোড়ের যে বিচটা, সেই বিচে আসছে আমরা। তো এই বিচটার নাম আমি সঠিক জানি না, তো সেজন্য আপনাদের বলতেও পারলাম না। তো যাই হোক, দেখুন এখন তো ভাটার পানি নিচের দিকে নামতেছে আস্তে আস্তে। তো সকালে পানি আর ওইদিকে ছিল, তো আস্তে আস্তে নিচে নামতেছে। আর লোকগুলো আপনার ওই যে যেখানে বসে বসার এই জিনিসগুলো একটু একটু করে সামনে আগায় নিয়ে আসতেছে। তো রিনিও ভিডিও করতেছে, একটু দেখুন। তো ওর মনটা খুবই খারাপ। তো প্রচুর রৌদ্র ছিল এখানে, তো সবাই আমরা ছাতার নিচে বসে আছিলাম। তো সেলভিও মোবাইল টিপতে, তো যে যার মতন হাঁটতেছে একটু। তো আমার মেয়ে পাগল হয়ে গেছে গোসল করার জন্য, বাবাকে বলতেছে, মানে ওর বাবাকে বলতেছে বাবা আমি একটু গোসল করি। তা আমরা তো এখন চলে যাবো, গোসল করবো কিভাবে? তো যাই হোক, তো আমি বললাম যে মেরে একটু পানিতে হাইটে আসো তুমি। তো আমার মেয়ে যাওয়ার জন্য অনেক আগ্রহ, তো ওর বাবা আবার নিয়ে হাইটে যাইতেছে। তো পানি দেখেন কি মানে কতটুকু নিচে চলে গেছে দেখতেই পারতেছেন। তো বিকাল টাইমে সন্ধ্যার আগ দিয়ে আর আপনার সকালে এখানে অনেক প্রচুর পানি থাকে, দুপুর টাইমে পানি কমে যায়। তো আমরা ছাতার তলে বসেছি, আমাদের চেহারা দেখেন কি অবস্থা, কালো টালো হইয়া পুরো শেষ। আর এখানে নদীর পানির ঢেউয়ের এত শব্দ, মনে হয় কি জানি গানের মিউজিক ছাড়া হইছে, এত শোঁ শোঁ শব্দ আসতেছে। তো ফাইনালি দেখুন, ওই দেখুন বাবা মেয়ে নিয়ে পানিতে নামছে, আমার মেয়ে খুব মজা করতেছে। তো বাবার বলতেছে বাবা আরেকটু নিচে নিয়ে যাও, মানে পানির আর একটু সামনে যাই বলতেছে। ওর বাবাকে বলে যে না চলে আসো, আমি এখন বাসে তোমার জামা পাল্টাই দিই, সে আসে না। তো যাই হোক, আমাদের বাস ড্রাইভার ফোন দিলে আমরা এখন চলে যাব। তো মোবাইলে ফোন আসছে, আমাদের গাড়ি চলে আসছে, তো আমরা এখন সবাই যাব। তো সেলভি আর প্রণয় একটু কি জানি কিনতে গেছে, তো ওরা এখন আসে।
তো বাই বাই কক্সবাজার, সবাইকে কক্সবাজার বলে আমরা মানে সবাই কক্সবাজারকে বিদায় বলে আমরা দেখুন গাড়িতে উঠে গেছি ফাইনালি। তো আমাদের গাড়িটা ছাড়তে আরও 10 মিনিট লেট হবে, কারণ যাত্রী এখনো সব আসে নাই, কারণ যাত্রী রেখে যাইতেও পারবে না। তো আমরা পিছনে বসছি, ওরা সবাই সামনে বসছে। এই দেখুন অর্ণব, স্বাধীন, প্রণয়, আর ওই পাশে হচ্ছে রিনি, সিলভি বসছে, আর আমরা পিছনে বসছি। মানে সবাই খুবই ক্লান্ত আর খুবই টায়ার্ড, কতক্ষণে বাসায় যাবে কতক্ষণে করবে। তো যাই হোক, আমরা বাসায় ফাইনালি রাত্রে 10টা 11টায় পৌঁছাতে পারবো না, কারণ একটু পরপর বৃষ্টি নামতেছে, একটু পরপর রোদ উঠছে, জানি না আল্লাহ কখন বাসায় না পৌঁছাইবো। তো দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারি। তো একটা জিনিস দেখেন, এখন এই দেখুন কতগুলি ভেড়া যাচ্ছে। তো এখন কিন্তু সচরাচর ভেড়া দেখা যায় না, ভেড়া খুব কম দেখা যায় আমাদের এদিকে। তো আমি এখানে দেখলাম, তো খুবই ভালো লাগলো। তো বাসটা দেখেন এখনো ছাড়ে নেই, বাসের ওই যে কন্ট্রাক্টর নিচে নেমে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের বাসটা ছাড়ছে দেখুন আস্তে আস্তে। এখন কিন্তু প্রচুর রৌদ্র আছে, তো সকাল টাইমের বৃষ্টি আসছিল অনেক। তো পুরো রাস্তা যদি ভালো থাকে তো যেতে তাড়াতাড়ি সময় হয়, আর বৃষ্টি হলে তো গাড়ি অনেক আসতে যাবে। তো যাই হোক গাড়ি ছাড়ছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম। সুস্থ মতন ভালো মতন যেন বাড়িতে পৌঁছতে পারি, আপনারা সবাই দোয়া করেন। তো রাস্তা এদিক দিয়ে জাম কমে, সামনের দিকে জাম হয় নাকি সেটা বলতে পারি না। তো আমার মেয়ে এখানে অনেক কড়কড় করতেছে।
আমরা এই জায়গায়
কি করবো? তো অনেক ওর ভাইয়ার সামনে, ভাইয়াদের সামনে সামনে সিটে বসছে, অনেক কটকট করতেছে আর মজা করতেছে। তো আমার মেয়ে জামাটা খুলতে চাইছিলাম, খুলতে দেয় নাই। তো দেখুন আমাদের গাড়িটা অনেক জোরে চলতেছে, দেখে বুঝাইতেছে নাকি বলতে পারতাছি না। তো এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড়, তো কক্সবাজারের রাস্তা দিয়ে যায়। তো আজকে মনে হয় রাস্তাটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, বলতে পারতাছি না, কারণ এই পাশ দিয়ে অনেক প্রচুর পরিমাণের গাছ, আর এই পাশ হইলো বন মানে পাহাড়। আরেকটা জিনিস কি দেখুন, এখানে আমরা প্রায় কুমিল্লার কাছে, কুমিল্লা না মানে এটা কি যেন জায়গাটা আমি সঠিক ভুলে গেছি। তো এখানে বন্যায় সব মানে ডুবে গেছে, বাড়ি বাসা, শুধু চালগুলি ভাসিয়ে রয়েছে একটু একটু। তো বাস অনেক জোরে ছাড়াতে আমি বুঝাইতে পারতাছি না, আর দেখাতে ওই দেখুন দেখা যেতেছে না কি বলতে, আপনারা দেখলে বুঝবেন নাকি। মানে এখানে ইট ভাটা ঘর সব প্রায় অর্ধেক অর্ধেক, আর ওই দেখুন চালগুলি শুধু ভাসিয়ে রয়েছে, দেখতে পারতেছেন। বন্যায় সব ডুবে গেছে এখানে, মানে রাস্তায় পানি সেম সেম। তো ফাইনালি আমরা দেখুন হোটেলে চলে আসছি। তো খাবার খেতে এখন প্রায় বিকাল 4টা 5টা বাজে। তো সবাই দুপুরের খাবার খাবে এখন, খেয়ে আবার আমাদের বাসটা ছাড়বে। তো সম্পূর্ণ ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমাদের গাড়িটা আবার ছাড়ছে। তো এই দেখুন একটু আসমানটা একটু ঘোলা ঘোলা, মানে মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে আসবে আবার মনে হইতাছে। তো এই দেখুন, তো ড্রাইভার অন্য রাস্তা দিয়ে যাচ্ছে খুবই জোরে। তো ফাইনালি আমাদের দেখুন মানে বড় রাস্তায় চলে আসছে। আর এখানে দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, জানি না আবার জোরে বৃষ্টি হয় নাকি। তো দেখুন গাড়ি কিন্তু অনেক জোরেই চলতেছে, দেখে বোঝা যাইতেছে না। তো এতটুকু বৃষ্টি থাকলে গাড়ি চালাতে পারবে, কিন্তু আরও জোরে নামলে তখন চালাতে রিস্ক হয়ে যাবো, কারণ স্লিপ কাটলে আবার বলা যায় না, কারণ যাত্রী তো অনেক। তো এই দেখুন আল্লাহর যা ইচ্ছা তো সেটাই করে আল্লাহ। তো বৃষ্টি দেখুন কত জোরে নামছে, তো অনেক জোরে বৃষ্টি নামছে, এত জোরে বৃষ্টি নামতেছে মানে ভালো বাস দিয়েও সাইড দিয়ে একটু পানি পড়তেছে। তো সিলভিরা যে সিটে বসছে ওই সিটের সামনে দিয়ে পানি পড়তেছে একটু। ওই দেখুন মানে অন্ধকার হয়ে গেছে, লাইট দিয়ে গাড়ি চালাতেছে সবাই, কারণ বৃষ্টির জন্য ভালো করে ক্লিয়ার করে গাড়ি চালাতে পারতেছে না সবাই, সেজন্য লাইটই চালাই দিচ্ছে। এখানকার রাস্তা সবই একরকমই মনে হয়। তো যাই হোক, এখানেও দেখুন এটা নাকি কুমিল্লার কাছাকাছি আমরা চলে আসছি, সঠিকটা আমরা জানি না, ড্রাইভার বলে যে আমরা কুমিল্লার কাছাকাছি। তো কুমিল্লা শহরও প্রায় দেখুন একদম পানিতে ডুবে গেছে। তো আমাদের বাড়ি যেতে অনেক দেরি হবে। তো ভিডিওটা কেমন লাগলো, তো সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখার সাথে একটা লাইক দিবেন, কারণ আমাদের বাড়ি যেতে যেতে খুব রাত্র হবে। তো আপনাদের সাথে আর কথা বলতে পারবো না, বাকি কথা পরের ভিডিওতে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।